আবার কও। আচ্ছা যাইতেছি তো, এখন বাড়িতে যাবো আমরা। আমাগো ক্ষেত ভ্রমণ করা শেষ, কাজ শেষ, এখন আমরা বাসায় চলে যাবো, ঠিক আছে বুলেট? হ্যাঁ এই যে যাইতেছি। হ্যাঁ না নামান যাবো না, নামাইলে পারে তুমি ক্ষেতের মধ্যে লাফালাফি পারবে, তোমার ধরা যাবো না, তুমি কথা শুনবে না তুমি নামাইলে, তখন তুমি রাজত্ব হয়ে যাবে, বুঝছো না বুলেট? তোমার চিনি, ঠিক আছে? তুমি যতই লাফালাফি পারো কাজ হবে না। হ্যাঁ না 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 না, নামানো যাবে না, নামানো যাবে না। আচ্ছা একটা সুযোগ দিতে পারি, তুমি যদি বেয়াদবি না করো, ওই যে ট্রাক্টরের উপরে নিয়ে তোমার নামাই দিব, তুমি যদি বেয়াদবি না করো, ভদ্র মতো যদি থাকো, ঠিক আছে, তাহলে একটা বেয়াদবি করা যাবো না। কামড়া কামড়ি এত জোরে এত জোরে করে তোর মেয়ে কইতে কইছি কেন? আমি তোর বুঝতেছি না তোর কথা, বুঝতেছি তো তুই নামতে চাইতেছা, খালি অকাম। এই যে এই অকামের জন্য এখন তোর এই যে ট্রাক্টর উঠাবো না। এই যে এটা কি দেখছা? এটা কি দেখছা? দেখছা এটা? হ্যাঁ এটা তো তোর উঠাবো না। লেট নামবি ডরাস নাম, ভয় পাইতেছ? চলে যাও সারা, চলো বাসায় যাই, মেলা নামছাও মেলা খেলছাও, জানি তুই শয়তানি করবি, ইন থেমন যাবি ওন থেমন যাবি, ট্রাক্টরের তলে গেলে আর তোরে খুঁজে পাওয়া যাবো না, ধরা যাবো না। এখন চলো বাড়িতে যাই, ঠিক আছে? এভাবে গিট্টিটা ধইরা তোমার এইভাবে নিয়ে যাই বাড়িতে। বেশি কথা কইলেই মায়ের হবে। বেদবি করলে এরকম করবো, এই যে এরকম করে খেলবো, বেদবি করা যাবো না, চুপ। ভালো বুলেট ভালো, ঠিক আছে? কাঁধে ওঠো। হ্যাঁ তোমার খেলা শেষ, আবার আর একদিন, ঠিক আছে? আবার আর একদিন, অন্য আর একদিন। বুলেট কও টাটা, বুলেট চকলেট টাটা কও, টাটা বুলেট। পাখি দেখতেছে, বক বক, এগুলো বক উড়ে যাইতেছে। করে লাভ নাই তো, এগুলো খাওয়া যাবো না, এগুলো খাওয়া যাবো না, পাখি মারা মহাপাপ, ঠিক আছে? তোমারে নিরামিষ ভোজি করা লাগবে, ইন্দুরি খাওয়া ইন্দুরে খাওয়া যাবো না, বুঝছাও বুলেট? নিরামিষ ভোজি হইতে হবে তোমার, বুঝছাও? তোমার নিরামিষ ভোজি হইতে হবে, ইঁদুরও খাওয়া যাবো না। তুমি যে এখন এই মাছ ছাড়া কিছু খাইতে চাও না, কাজ হবো না। সামনে খালি যে এই যে এই যে লতা পাতা দেখতে চাও না, এই লতা পাতা খাওয়া লাগবো, বুঝছাও বুলেট? এই লতা পাতা খাইতে হইব, মাছ খাওয়া যাবে না, আমিষ খাওয়া যাবে না।
তুমি যতই মুইসাম ধরো তুমি লাভ দিতে পারবা না। কেমন লাগলো বুলেট ভ্রমণ তোমার কেমন লাগলো? খুশি তুমি? তুমি কি একটু বুঝলাম খুশি। এখন কি আমরা বাড়িতে যাবো? হ্যাঁ বুলেট, চলো বাড়িতে চলে যাই আমরা। আহ হয়রান হয়ে গেছি। হে হে, বাড়িতে চলে যেতে তাহলে এখানে জলের মধ্যে ফেঁকে দিমু। কি কস, কি কস? জলের মধ্যে ফেঁকে দিমু, পুকুরে ফেঁকে দিমু, দিমু দিমু, হ্যাঁ ফেঁকে দিমু। ও দেখ বক যায়, দেখছা? বুঝলাম দেখছা। ও বলে তুই কাঁধে বৈশা বৈশা আর আমি চলে আইলি আর আমি হরান হয়ে গেছি। তারপরে তুই কাম করতেছা, এ গাছেও গারো গাতে গার তোর যুদ্ধ নিয়ে জ্বালাবো বুঝছাস বুলেট? তোরে কোন দেশে এখন যুদ্ধ হইতেছে খোঁজ লাগাই তোর যুদ্ধ নিয়ে ওই জায়গার অভিজ্ঞতাও তোর দেওয়া লাগবো, বুঝছা? কি কস বুলেট? হ্যাঁ বুলেট, মেও কও, মেও কইবে না। বুলেট কি দেখতে চাও? বাড়িতে চলে এসেছি, বুঝতে পারি চলে এসেছি আমরা। বুলেট আমরা বাসায় চলে এসেছি, আর অল্প একটু বাড়ি দেখতেছে, এখন চিনে গেছে ও, আর এখন আর আমার দাম নাই, কোন সময় লাভ দেবো এই ধান্দা করতেছে। বাড়ি ঢুকে গেছি আমরা বুলেট, আমরা চলে এসেছি বাসায় চলে এসেছি, বুলেটের আমি চলে এসেছি। ও আমরা কাম করে এসেছি, আমাকে খাইতে দেওয়া হয়নি। ক বুলেট, আমরা কাজ করে এসেছি, ক্ষেত ভ্রমণ করে এসেছি আমরা। বলো বুলেট। হ্যাঁ এই যে যাও ফোনটের কাছে যাও, ফোনটে এই যে ফোনটে যাও।